ফের বিস্ফোরক ভরতপুরের তৃণমূল কংগ্রেসের বিধায়ক হুমায়ুন কবীর। বারবার তিনি দলের সর্বোচ্চ নেতৃত্বকে চ্যালেঞ্জ করছেন, দলের জেলা সভাপতিকে চ্যালেঞ্জ করছেন, রাজ্য নেতৃত্বের একাংশকে বারবার চ্যালেঞ্জ করছেন, দলকে বিব্রত করছেন। কিন্তু তার বিরুদ্ধে এখনো পর্যন্ত তৃণমূল কংগ্রেস কেন ব্যবস্থা নিচ্ছে না, তা নিয়েই কিন্তু দলের অভ্যন্তরে প্রশ্ন উঠছে। গতকাল তিনি সালারে 21শে জুলাইয়ের প্রস্তুতি সভায় যেভাবে বহরমপুর সাংগঠনিক জেলার সভাপতি অপূর্ব সরকার ওরফে ডেভিড এবং মুর্শিদাবাদ জেলা সভাপতি খলিলুর রহমানকে তীব্র ভাষায় আক্রমণ করলেন, এমনকি তিনি প্রাণনাশেরও পর্যন্ত হুমকি দিলেন, তারপরেও কি দলের পক্ষ থেকে তার বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া হবে না? কেন বারবার তার দল বিরোধী মন্তব্য করে দলকে বিব্রত করছেন? এর ভিতরে কি কোনো প্রচ্ছন্ন হুমকি রয়েছে দলের এক অংশের? সেই প্রশ্ন কিন্তু উঠছে। গতকাল যে হুমকি তিনি দিয়েছেন, এতদিন পর্যন্ত তিনি যে বিস্ফোরক মন্তব্য করছিলেন তা সব কিছুকেই ছাপিয়ে গেছে। এরপর দলের নেতৃত্ব তার বিরুদ্ধে কি ব্যবস্থা নেয় তার দিকেই তাকিয়ে আছে রাজনৈতিক মহল। গতকাল সালারে দাঁড়িয়ে যে মন্তব্য এই হুমায়ুন কবির ভরতপুরের বিধায়ক করেছেন, সেই বক্তব্যটা আপনারা আগে শুনুন।
মানে না আপনি মরণ। আর এই জেলার নেতাদের আমি পরিষ্কার করে বলছি, শুধু 21শে জুলাই 2025 পার হোক, আগামী 15ই আগস্ট আসুক, সেদিন থেকে শুরু করব। এই জেলার দুজন সভাপতিকে পরিষ্কার বলছি, ভরতপুরে কলকাঠি নাড়া বন্ধ করুন। ভরতপুরে কলকাঠি নাড়া বন্ধ না করলে 15ই আগস্ট থেকে অফিসিয়ালি ঘোষণা করব, কান্দিতে কলকাঠি আমি নাড়তে শুরু করব, বহরমপুরেও কলকাঠি নাড়তে আমি শুরু করব, বেলডাঙ্গাতেও কলকাঠি নাড়তে আমি শুরু করব, রেজিনগরও কলকাঠি নাড়তে আমি শুরু করব। সেদিন আপনাদের ক্ষমতা হবে না আমার সাথে মোকাবেলা করার। যত খুশি আপনারা বিরোধিতা শুরু করুন, সেই বিরোধিতার মাত্রাটা যেন বেশি না অতিক্রম করে। অতিক্রম করলে পরে তার পরিণতি কিন্তু খারাপ জায়গায় যাবে, সেটা আমি মনে প্রাণে চাই না। রাজনীতি করতে গিয়ে কাউকে খুন খারাপির মধ্যে আমি জড়াতে চাই না। আমি ন্যায়ের পক্ষ থেকে রাজনীতি করে এসেছি। 43 বছরের রাজনৈতিক জীবনে 30 বছর কংগ্রেস করেছি, বাকি জীবনটা এলোমেলোভাবে চলেছে। 4 বছর 2021 সাল থেকে 2025 সাল 26-শে ইলেকশন তৃণমূলের বিধায়ক হিসাবে অনেক কিছু সহ্য করছি, অনেক কিছু লক্ষ্য করছি, কিন্তু মাথা ঠান্ডা রেখেছি। যদি মাথা ঠান্ডা না রাখি তাহলে সাঁইথিয়ার মতো ঘটনা ঘটবে, ভাঙড়ের মতো ঘটনা ঘটবে। আমি আগাম বলে দিচ্ছি এই জেলার নেতাদের, সংযত থাকুন। সংযত না থাকলে তার পরিণতি কিন্তু খুব খারাপ জায়গায় যাবে। কারণ আমাদের পিছনে লাগতে আসবেন না, আমরা কারো পিছনে লাগতে যাই না। আজকে আমাদের খারাপ লাগে যে রাজনীতি করতে গিয়ে অঞ্চল সভাপতির নেতৃত্ব দিচ্ছে, তারা আজকে রাতের অন্ধকারে কাউকে বাড়িতে ডেকে সাঁইথিয়ার লাভপুর বিধানসভার অন্তর্গত পীযূষ ঘোষকে রাত্রি 12টার সময় ফোনে ডেকে তাকে খুন করে দেওয়া হচ্ছে। কেউ এই 21শে জুলাইকে সামনে রেখে মিটিং করছে, সেই রেজ্জাক খাঁ, তাকেও ওখানে মরতে হচ্ছে। মরছে কে? তৃণমূল। মারছে কে? তৃণমূল। আমি সংযত করছি এই জেলার নেতৃত্বদেরকে, আগুন নিয়ে খেলবেন না। আগুন নিয়ে খেললে সেই আগুনেই আপনাকে পুড়ে মরতে হবে। 15ই আগস্ট পর্যন্ত সংযত থাকবো। 15ই পরে এই তৃণমূলের জোড়া ফুলের প্রতীক নিয়েই অল আউট লড়াইয়ে যাব। যদি জেলার সভাপতি কাঁদি থেকে ভরতপুরের নেতাদের অক্সিজেন দেয়, আমি গোটা জেলায় এর সংগঠনের বিরুদ্ধে অক্সিজেন যোগাবো। কাদের নিয়ে যোগাবো, তার পরিণতি কি হবে, তার জন্য তৈরি থেকো বন্ধু, তৈরি থেকো। আমার লড়াই করার অভ্যাস আছে, আমি লড়াই করে কি করে ময়দান থেকে জয়লাভ করতে হয় আমি জানি। আশ্চর্য হয়ে যায়, একটা যুবর ব্যানারে একটা 21শে জুলাইকে সামনে রেখে মিটিং হচ্ছে, যেখানে 16টা ব্লক, 13টা বিধানসভা, কোনো বিধানসভা থেকে কোনো মাদারের ব্লক সভাপতি বহরমপুরে যায়নি। আমার বিধানসভা থেকে দুজন ব্লক সভাপতিকে ডেকে নিয়ে চলে যাওয়া হচ্ছে সেখানে আমাদের বিরোধিতা করার জন্য, আমাদের পিছনে ম্যাও ম্যাও করার জন্য। ম্যাও ম্যাও যত খুশি লাগাতে পারো বন্ধু, আমি যেদিন লাগবো সেদিন আর কোথায় যাবা, গর্তও খুঁজে পাবা না লোকাবার জন্য। আমি পরিষ্কার করে বলছি, অনেক সহ্য করেছি।
এখানে আমাদের রাজ্য স্তরের একজন নেতা, বলিষ্ঠ নেতা, তিনি কয়েকদিন আগে জেলায় এসেছিল। অন্য কোনো ব্লক সভাপতি না, ভরতপুরের ব্লক সভাপতিকে ফুলের তোড়া নিয়ে সার্কিট হাউসে ঢুকিয়ে আমাদেরকে দেখানো হচ্ছে যে অভিনন্দন জানাচ্ছে রাজ্যের পৌর নগর উন্নয়ন মন্ত্রীকে। আর কোনো জেলা সভাপতি, ব্লক সভাপতির সেখানে জায়গা হচ্ছে না। একটাই কারণে, জেলার সভাপতি ভাবছেন যে উনি ডুবে ডুবে জল খান, কেউ দেখতে পান না। কিন্তু আমরা সব দেখি বন্ধু, সব লক্ষ্য করি। তুমি বড়ুয়ার পিছনে লেগেছো, তুমি ভরতপুরের পিছনে লেগেছো। 15ই আগস্টের পর তুমি কাঁদি সামলিয়ে নিও। কাঁদিতে তোমাকে ইঞ্চিতে ইঞ্চিতে জবাব আমি দেব। প্রত্যেকটা ইঞ্চিতে ইঞ্চিতে জবাব তোমাকে আগামী দিনে দেব। তোমার যদি ক্ষমতা থাকে হুমায়ুন কবিরের সঙ্গে লড়ে নেবা। মমতা বন্দ্যোপাধ্যায়ের আন্দোলনের মূল সেদিনকে লক্ষ্য ছিল মহাকরণ ঘেরাও করে রাইটার্স বিল্ডিংয়ে গিয়ে মানুষের আইডেন্টি কার্ড পাইয়ে দেওয়া। সেই আইডেন্টি কার্ডের দাবি নিয়ে আন্দোলন করতে গিয়ে সেদিনকে জ্যোতিবাবু মুখ্যমন্ত্রী প্লাস স্বরাষ্ট্রমন্ত্রী ছিল, আর হোম সেক্রেটারির নাম ছিল মনীষ গুপ্ত। পরবর্তীকালে আমাদের এই মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারের তিনি মন্ত্রীও হয়েছিলেন, আবার সাংসদও হয়েছিলেন। সেই মনীষ গুপ্তর নির্দেশে সেদিন 13 জন যুবক কলকাতায় মমতা বন্দ্যোপাধ্যায়ের এই ভোটার আইডেন্টি কার্ডের দাবির যে আন্দোলন, সেদিন মমতা বন্দ্যোপাধ্যায়কেও মারাত্মকভাবে ইনজোর হতে হয়েছিল, মার।
আপনারা হুমায়ুন কবিরের সেই বিস্ফোরক বক্তব্য শুনলেন। তিনি এতদিন পর্যন্ত যেসব মন্তব্য করছিলেন, কখনো ফিরহাদ হাকিমকে আক্রমণ করছিলেন, কখনো অভিষেক বন্দ্যোপাধ্যায়কে আক্রমণ করছিলেন, কখনো কল্যাণ বন্দ্যোপাধ্যায়কে আক্রমণ করছিলেন, কখনো সুব্রত বক্সিকে আক্রমণ করছিলেন। এবার তিনি সমস্ত আক্রমণের মাত্রা ছাড়িয়ে যেয়ে যেভাবে মুর্শিদাবাদকে একেবারে ভাঙড় বানিয়ে দেওয়ার কথা বললেন, ভাঙড়ে গত কয়েকদিন আগে দলের কর্মীদের হাতেই দলের একজন কর্মাধ্যক্ষ খুন হয়েছেন, সেই রাজনীতি তিনি মুর্শিদাবাদে আবার নতুন করে ছড়ানোর চেষ্টা করছেন। তিনি যে কথা বললেন তা তো প্রাণনাশের হুমকি, তার বিরুদ্ধে তো অবিলম্বে দলের পক্ষ থেকে ব্যবস্থা নেওয়া উচিত। জেলা সভাপতি কেন চুপ করে রয়েছেন? কেন তার বিরুদ্ধে থানায় অভিযোগ করছেন না? কেন তিনি এই প্রাণনাশের হুমকি শোনার পরেও চুপ করে বসে আছেন, তা নিয়েও প্রশ্ন উঠছে। তবে দলের সর্বোচ্চ নেতৃত্বকে তিনি যে 21শে জুলাই এবং 15ই আগস্ট পর্যন্ত সময় নিয়েছেন, দলের নেতারা নিশ্চয়ই এই বক্তব্য শোনার পর তাকেও 21শে জুলাই এবং 15ই আগস্ট পর্যন্তই সময় দেবেন। তাহলে কি তৃণমূল কংগ্রেসে তিনি আর থাকতে চাইছেন না, নাকি তৃণমূল কংগ্রেসে থেকে গৃহযুদ্ধ করতে চাইছেন? তবে দলের নেতারা এই হুমায়ুন কবিরের বিরুদ্ধে কি ব্যবস্থা নেন তার দিকেই রাজনৈতিক মহল তাকিয়ে রয়েছে। যদি নির্বাচনকে সামনে রেখে এইসব অবাধ্য নেতাদের বারবার প্রশ্রয় দেন, তাহলে কিন্তু আগামী দিনে মুর্শিদাবাদের রাজনীতিতেও খুন খারাপির রাজনীতি কিন্তু ফিরে আসবে। নমস্কার, আমি দেবজ্যোতি। আমার ছোট্ট পর্বটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে পাশে থাকবেন।